আরে আরে, তোমরা থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছো না এটা কি হচ্ছে, আবার অনেকে বুঝতে পারছো এটা কি হচ্ছে।
এ বাবা,
চলো ভিডিওটা প্রথম থেকে চালু করা যাক। দেখো, আজ আমার দাদা বৌদির বিবাহ বার্ষিকী, 7 বছর পূর্ণ হলো আজ।
এ ভিডিও হচ্ছে কিন্তু তাড়াতাড়ি।
তো আজকে বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আমার ছোটদার বিয়ে। বিয়ে উপলক্ষে বাড়িতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আর আমরা বোনেরা তো আছি। আর দেখো, বিয়ে উপলক্ষে তো প্যান্ডেল, স্টেজ, বউ বসার স্টেজ সবই আছে। তো আমাদের সুবিধা হয়ে গেল আরও যে দাদা বৌদিকে সারপ্রাইজ এখানেই দেওয়া যাক। আর আজকের দিনেই দাদা বৌদির বিয়ে হয়েছিল, তো আমরা বোনেরা মিলে একটু সারপ্রাইজ দিলাম দাদা বৌদিদের। দেখো, দাদা বৌদিকে সিঁদুর পরিয়ে দিল। আমরা ভেবেছিলাম যে বিয়ে যেভাবে হয়, রিচুয়ালস যেভাবে হয়, আমরা সেভাবেই করে তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু এত বিয়ের ঝামেলার মধ্যে আমরা কিছু করতে পারিনি।
বাহ বাহ বাহ,
আবার দাদার গায়ে হলুদ ওদিকে চলবে, এরপরে এটা হয়ে যাওয়ার পর তো সিঁদুর পরানোর পর বৌদি দাদাকে দেখতেই পেলে প্রণাম করে নিল।
খাও, এরপরেই তো খরচা,
এবার দাদা বৌদিকে মিষ্টি খাইয়ে দিল।
গলা আটকে যাবে।
এবার এত চাপের মধ্যে আমরা ভুলেই গেলেছি একটা জলের গ্লাস আনতে। তো দাদা দেখো বুদ্ধি করে ওই বোতলে সিপি দিয়ে বৌদিকে জল খাইয়ে দিল। বৌদি তো প্রচুর লজ্জা পাচ্ছিল। এরপর বৌদিও দাদাকে মিষ্টিটা খাইয়ে দিল। দেখো, আমরা সবাই বলছিলাম বৌদি বৌদি দাদাকে জলটা খাইয়ে দাও, কিন্তু তা বৌদি তো লজ্জায় লাল হয়ে গেছে দেখো।
মুটকিটা করে জলটা খাওয়াও। এই খায় নিজে।
কিন্তু দাদা মিষ্টি খাওয়ার পর তো জল খেতেই হবে, মুখটা কেমন হয়ে যায়। তারপরে আমরা সবাই বললাম কেকটা কেটে নে। তারপরে সবাই দেখো আমরা কেকটা ওকে কাটার জন্য বললাম, ওরা কেকটা কাটলো। আর আমি আর আমার একটা বোন সোনো স্প্রে দিয়ে ওদের দুজনকে ভূত করে দিয়েছি দেখো। আর আমি একটু বেশি দিয়েছিলাম, ক্যামেরার সামনে দিয়েছিলাম যেন আরও বেশি ভালো লাগে।
এ বাবা।
তারপর দেখো ওরা বলছে কেকটা নষ্ট হবে, আর দাদাকে দেখো কেমন করলো, একটা রিয়াকশন দিল। তো এবার দাদা বলছে ছবি তোল, ছবি তোল, ছবি তোল। তো আমরা খুবই মজা করলাম। ওদের দুজনকে তোমরা আশীর্বাদ করো, সারা জীবন যেন একে অপরের পাশে থাকে, ভালো থাকে। Bye bye, tata.